কিভাবে টিকটকে নিজের ইচ্ছে মতে ইফেক্ট তৈরি করবেন, যে ইফেক্টগুলো দিয়ে মানুষ হাজার হাজার ভিডিও করবে আর আপনার আইডিটা অনেক রিচ বাড়বে, আপনার ফলোয়ার বাড়বে, আপনার ভিডিওতে লাইক কমেন্ট করবে। দেখতে পাচ্ছেন এস কে হাসান তার ইফেক্ট দেখতে পাচ্ছেন, উনি অনেকগুলো ইফেক্ট তৈরি করছে, সেই ইফেক্টে মানুষ অনেক ভিডিও বানায়। তো ওনার মতন কীভাবে আপনি এরকম ইফেক্টগুলো তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীভাবে সেই ইফেক্টগুলো আপনি তৈরি করবেন। তো দেখতে পাচ্ছেন উপরের দিকে যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট your effect একবারে ডান পাশে। তো যে কোনো ভিডিওতে আপনি ভিডিওর মধ্যে ভিডিও দেখবেন, মানে টিকটকে ইফেক্ট লেখা দেখলে সেখানে ক্লিক করে আপনি ক্রিয়েট ইফেক্টের মধ্যে ক্লিক করবেন। তো আমি এখন একবারে কর্নারের মধ্যে ক্লিক করার পর আমার সামনে ঠিক এরকম চলে আসছে, আপনাদের সামনে ঠিক এরকম আসবে। এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন যে ডাউনলোড ইফেক্ট হাউস, ঠিক আছে। তো এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনাকে একটা ইমেল অ্যাড করতে হবে। আপনার যদি কোনো ইমেল থাকে আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে জয়েন ডিসকর্ডে ক্লিক করবেন। এগুলো কারণ হলো এগুলো দিয়ে আপনাকে আগে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তারপর যে আপনি ইফেক্ট তৈরি করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট ইনভাইট, এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে আবার দুটি সাইট চলে আসবে। আপনি এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি প্রথম অপশন চয়েস করবেন। এরপর এখানে ক্লিক করলে আপনাকে নিয়ে যাবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আপনি এখান থেকে অ্যাপসটিকে ইনস্টল করতে হবে। তো এখান থেকে অ্যাপসটিকে আপনি ইনস্টল করবেন, মানে এখান থেকে ইফেক্টগুলো ডাউনলোড হবে, আপনি এই অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। তো আমরা এখান থেকে আবার ব্যাক দিয়ে বের হয়ে গেলাম। এদিকে আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন আমরা ওপেনে ক্লিক করব। তো ওপেনে ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এরকম আসবে। এখানে বলতেছে রেজিস্টার, আমরা এখানে রেজিস্টার রেজিস্টারে ক্লিক করবো। এখানে রেজিস্টারে ক্লিক করার পর তো এখানে আপনাকে আবার একটা ইমেল দেওয়ার জন্য বলতেছে, আপনি এখানে একটা ইমেল দিয়ে দিবেন। তো আমি আমার পছন্দ মতো এখানে একটা আবার ইমেল দিয়ে দিচ্ছি। ইমেল দেওয়ার পর আপনাকে এখানে এরকম সরি ব্যাক চলে আসছে, ইমেল দিয়ে দিবেন। এরপর আপনি নেক্সটে ক্লিক করে দেবে এখানে। তো আমি এখানে আমার পছন্দ মতন একটা ইমেল লিখে দিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করবেন।
এগুলো সব কমপ্লিট হলে আপনাকে ইফেক্ট করার মতো একটি অপশন তারা চালু করে দিবে। এবার আপনি সেখান থেকে ভিডিও বা ফটো বা স্টিকার যে কোনো কিছু দিয়ে আপনি ইফেক্ট বানিয়ে বানিয়ে এগুলা পোস্ট করতে পারবেন। তো আমি আমার ইমেলটা দিয়ে দিয়েছি। এবার এখানে একটি পাসওয়ার্ড দেওয়া লাগবে, আমি পাসওয়ার্ডটা দিব। সরি, এখান থেকে নাম চাচ্ছি, আমি নাম দিব। তারপরে ইউজার নেম, আবার ইউজার নেম দিয়ে দিব। ইউজার নেম দেওয়ার পর আপনি এখানে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, স্ট্রং আট সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আট সংখ্যার পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দিব। তো আমাদের পাসওয়ার্ডটা এখানে নিয়ে নিয়েছি। এরপরে আমাদেরকে এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করে দিতে হবে, মানে আপনি কোন সালের কোন তারিখ কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেটা সিলেক্ট করে দেবেন। তো আমার যেহেতু জানুয়ারি মাসের পাঁচ তারিখ, এটা উনিশশো আটানব্বই সাল, তো আমি সেটাই সিলেক্ট করে দিব।
তো এখন আমি সেটা সিলেক্ট করে দিচ্ছি, পাঁচই জানুয়ারি উনিশশো আটানব্বই। তো আমি ঠিক আছে। এরপরে কনফার্মে ক্লিক করতে হবে।
আমাদের এখানে ডেট অফ বার্থটা ভালোভাবে বসিয়ে দিতে হবে। এরপর আবার এখানে ইউজার নেম, পাসওয়ার্ড, এখানে আপনাদেরকে এগুলো ভালোভাবে মনোযোগ দিয়ে দিতে হবে, স্ট্রং হয় যাতে। তো আমি আমারটা ভালোভাবে দিয়ে দিচ্ছি পাসওয়ার্ডটা। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এরপরে ক্রিয়েট এই অ্যাকাউন্টে ক্লিক করলে আমাদের এটা এখান থেকে কনফার্ম হয়ে যাবে। এরপর আমাদেরকে এখানে একটা ক্যাপচার পূরণ করতে হবে। তো ক্যাপচার আবার অনেকে পূরণ করতে পারে না। তো ক্যাপচারও দেখতে পাবেন যে ডাইন পাশের উপর দিয়ে একবারে একটা হরিণ দেখতে পাচ্ছেন বা, তো আপনি ওই কালারে যে পানিটি আছে সেটা দেখে দেখে টিকমার্ক করে দিয়ে ভেরিফাইটে ক্লিক করলে এটা আপনাকে নিয়ে নেবে। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন স্কিপ আছে। তা আমরা যদি এখানে ক্লিক করি, এখান থেকে নেক্সট আছে, নেক্সট অ্যাড ফ্রেন্ড, তারপর আবার ইন্টার ইউজার নেম এসেছে, এখানে আপনি আবার এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন। তো আমি আমার নামটা এখানে বসিয়ে দিচ্ছি। এরপরে ভেরিফাইডে ক্লিক করলে আমাদের এখানে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। এরপর আপনারা সুন্দরভাবে ক্রিয়েট অ্যাকাউন্টে গিয়ে সুন্দর সুন্দর ইফেক্ট তৈরি করতে পারবেন। তো ইফেক্ট সেখানে কীভাবে ইফেক্ট দিয়ে আপনি ভিডিও তৈরি করবেন, ফটো দিয়ে ইফেক্ট কীভাবে তৈরি করবেন, সেটা আমি এই ভিডিওতে দেখালাম না, ওইখান থেকে আপনি পারবেন। তো আমার এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আপনারা যদি না পারেন আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিও আপলোড করে আপনাদেরকে আবার সব কিছু দেখিয়ে দেবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।